Honorable viewers, welcome to my channel at night. আজ এই রাত্রি আবার পুনরায় আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। শুভরাত্রি। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই ভালোই আছেন। আপনাদের ভালো থাকাই সবসময় একান্ত কামনা। যাক বন্ধুরা, আসল কথায় আসি। আজকে খুব একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চলুন শুরু করা যাক। আজকে কিছুক্ষণ পূর্বে গণমাধ্যমে দেখেছি, সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছি যে 6 গুণ বরাদ্দ বাড়ছে শিক্ষাক্ষেত্রে, 6 গুণ বরাদ্দ বাড়ছে শিক্ষা ক্ষেত্রে। এখন প্রশ্ন হলো, এই যে 6 গুণ বরাদ্দ, এটা কি শুধু কি অবকাঠামোর উন্নয়ন আর শিক্ষকদের ট্রেনিং এই জন্য, নাকি শিক্ষকদের আর্থিক উন্নয়নে, শিক্ষকদের যে বৈষম্যগুলো রয়েছে সেগুলো দূরীকরণের জন্য এটা হচ্ছে? যদি শুধু অবকাঠামো খাতে উন্নয়ন হয়, তাতে শিক্ষকদের যে আর্থিক পরিবর্তন, শিক্ষকদের যে বৈষম্য নিরসন, সেটা কিন্তু কোনোদিনই সম্ভব নয়। তাই পরিচালন ব্যয় কমিয়ে উন্নয়ন ব্যয়, উন্নয়ন ব্যয় কমিয়ে পরিচালন ব্যয় বাড়াতে হবে, যেটা পূর্বের শিক্ষামন্ত্রী, শিক্ষা প্রতিমন্ত্রী যিনি ছিলেন, পরবর্তীতে মন্ত্রী হয়েছেন, তিনি বলেছিলেন এ বিষয়টা। কিন্তু আমরা দেখেছি তিনি শিক্ষকদেরকে ধোকা দিয়েছেন। তো শিক্ষকদের ধোকা দেননি, এটা জাতিকেই উনি ধোকা দিয়েছেন। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় শিক্ষা উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনি যেহেতু শিক্ষার অভিভাবক, আপনি অবশ্যই পূর্বে যারা শিক্ষকদের সাথে প্রতারণা করেছে এ ধরনের কিছু আপনি করবেন না আশা করি। আপনি অবশ্যই শিক্ষকদের যে আর্থিক বৈষম্য এবং যে সমস্ত বিষয়গুলো শিক্ষকদের এখনও অনেক পিছিয়ে আছে, যেমন সরকারি নিয়মে বাড়িভাড়া, যেমন আপনার শতভাগ উৎসব ভাতা, চিকিৎসা ভাতা, যে বিষয়গুলো, এগুলো <clears throat> অবশ্যই আপনি নিরসন করবেন। এবং আজকে আরও একটা আপডেট, যেটা আপনারা হয়তো অনেকে ভাবছেন যে ইএফটি বিদ্যালয় থেকে ইএফটি প্রেরণের সময় মনে হয় শেষ হয়ে গিয়েছে এবং এটা অলরেডি সে 5 তারিখ পর্যন্ত ছিল, কিন্তু এটা আমরা দেখেছি আবার বর্ধিত করা হয়েছে, 12 তারিখ পর্যন্ত এটা বর্ধিত করা হয়েছে। অর্থাৎ যে সমস্ত প্রধান শিক্ষকবৃন্দ এখনও দিতে পারেন নাই, তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ, আপনারা অবশ্যই এটা 12 তারিখ পর্যন্তই দিতে পারবেন।
যাই হোক, আবারও 6.5 লক্ষ শিক্ষক বন্ধুদের মঙ্গল কামনা করে আগামী দিনটি সকলের সুন্দর হোক, শুভ হোক। এবং এতক্ষণ আমার সাথে আপনারা ছিলেন, যারা যারা থাকবেন আমার এই চ্যানেলে, আমার ভিডিওগুলো দেখবেন, রেকর্ডকৃত ভিডিওটি দেখবেন, তাদেরকে আবার শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। সবাইকে ধন্যবাদ, শুভরাত্রি।